একদিন একদিন এলোমেলো হয়ে গেলাম সর্বগ্রাসী ঝড়ে। চোখের সামনে ভেসে গেল ভালোবাসা, শূন্যে উড়ে গেল যাযাবর স্বপ্নগুলো। আমি ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলাম শুধু। কটা দিন পরেই চোখ থেকে মেঘের মতো বিষাদগুলো সরে গেল। গালে লেগে থাকা অশ্রুর দাগ মিলিয়ে গেল কোথায় যেন। নিজেকে নিজের মতো করে গুছিয়ে নিলাম। নেওয়ার খেলায় আমি জিতেও গেলাম। গোটা পৃথিবী আমায় বাহবা দিল। মানুষ চাইলে সব পারে। তারপর তারপর মাঝরাতে দুঃস্বপ্ন দেখে ধর ভরিয়ে উঠে টের পেলাম আমার বাহিরটা যতটা গোছানো, ভেতরটা ঠিক ততটাই এলোমেলো। যে ঝড় আমাকে স্পর্শ করতে পারেনি, সেই ঝড় আসলে আমি লুকিয়ে রেখেছি নিজের ভেতর, যার দিকে আমি আর ফিরেও তাকাইনি। সে পিছুটান হয়ে রয়ে গেছে আমার অবচেতন মনে। আমি তার অস্তিত্ব অস্বীকার করে গিয়েছি প্রতিদিন, অথচ অথচ সে রয়ে গেছে। সে রয়ে গেছে আমার মিথ্যে অভিনয়ে ভরা জীবনের আড়ালে বুক চিরে বেরিয়ে আসা প্রতিটি দীর্ঘশ্বাসে, যে দীর্ঘশ্বাসের শব্দ কেউ শোনেনি, যে দীর্ঘশ্বাসের গল্প কেউ জানেনি, তবুও সে দীর্ঘশ্বাস সত্য, ভীষণ অপ্রিয় সত্য।